কিভাবে কম্পিউটারের গতি বাড়ানো যায় 10টি সহজ টিপস। কম্পিউটারের ধীরগতির একটি বড় কারণ হলো অনেকগুলো প্রোগ্রাম একসঙ্গে চালু থাকা। যখন একাধিক প্রোগ্রাম ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে এবং আপনি তাদের ব্যবহার করছেন না, তখন এটি কম্পিউটারের র্যামের ওপর অতিরিক্ত চাপ ফেলে। তাই আপনার কম্পিউটারের পারফরমেন্স কমে যায় এবং যে কোনো কাজ করতে অনেক বেশি সময় লাগে। কম্পিউটার ব্যবহার করার সময় অনেক ধরনের অস্থায়ী ফাইল তৈরি হয়। এই ফাইলগুলো অপ্রয়োজনীয় হলেও আপনার হার্ড ড্রাইভে মূল্যবান জায়গা নিয়ে রাখে এবং কম্পিউটারের গতি কমিয়ে দেয়। বিশেষ করে ইন্টারনেট ব্রাউজিং এবং বিভিন্ন প্রোগ্রাম ব্যবহারের সময় এই অস্থায়ী ফাইলগুলো জমতে থাকে। ফাইল সংরক্ষণ ও মুছে ফেলার প্রক্রিয়ায় আপনার কম্পিউটারের হার্ড ড্রাইভে ফাইলগুলো ছোট ছোট টুকরো হয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে। যখন আপনার কম্পিউটার কোনো একটি ফাইল খুঁজে বের করতে চায়, তখন তাকে এই বিচ্ছিন্ন টুকরোগুলো একত্রিত করতে হয়। এর ফলে ফাইল ওপেন করতে অনেক বেশি সময় লাগে এবং আপনার কম্পিউটার ধীরগতি হয়ে পড়ে। কম্পিউটারে ব্যবহার না করা অপ্রয়োজনীয় সফটওয়্যারগুলি অনেক স্টোরেজ দখল করে, যা কম্পিউটারের গতি কমিয়ে দেয়। এই অপ্রয়োজনীয় সফটওয়্যারগুলো আনইনস্টল করে ফেলার মাধ্যমে আপনি আপনার কম্পিউটারের স্টোরেজ মুক্ত করতে পারেন এবং এর কর্মদক্ষতা বাড়াতে পারেন। আপনার কম্পিউটারে ব্যবহৃত প্রায় সব সফটওয়্যার নিয়মিত নতুন আপডেট প্রকাশ করে। এই আপডেটগুলো সফটওয়্যারের বিভিন্ন সমস্যা ও বাগ সংশোধন করে এবং কর্মক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া নিরাপত্তা সংশ্লিষ্ট আপডেটগুলো আপনার কম্পিউটারকে সাইবার হুমকি থেকে রক্ষা করে। তাই আপনার কম্পিউটারে সবসময় সর্বশেষ সংস্করণের সফটওয়্যার ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যান্টিভাইরাস সফটওয়্যার আপনার কম্পিউটারকে ভাইরাস এবং অন্যান্য ম্যালওয়্যার থেকে রক্ষা করতে সাহায্য করে। এটি নিশ্চিত করে যে আপনার ডেটা সুরক্ষিত এবং আপনার ডিভাইস নিরাপদ রয়েছে। তবে কিছু অ্যান্টিভাইরাস সফটওয়্যার কম্পিউটারের গতি কমিয়ে দিতে পারে, যার ফলে আপনার কাজের গতি কমে যেতে পারে। কম্পিউটারে অতিরিক্ত ধুলো এবং ময়লা জমা হলে তাপ ঠিকমতো বাইরে বের হতে পারে না। এর ফলে কম্পিউটার খুব দ্রুত গরম হয়ে যায়, যা কর্মক্ষমতা কমিয়ে দেয় এবং ডিভাইসের আয়ু হ্রাস করে। তাই কম্পিউটারের স্বাস্থ্য এবং গতি বজায় রাখতে নিয়মিতভাবে এটি পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি।
র্যান্ডম অ্যাক্সেস মেমোরি বা র্যাম হলো একটি গুরুত্বপূর্ণ উপাদান যা কম্পিউটারের অস্থায়ী, তাৎক্ষণিক এবং বারবার ব্যবহৃত ডেটা সংরক্ষণ করে। এটি কম্পিউটারের দ্রুত কাজ করার ক্ষমতা নির্ধারণে মূল ভূমিকা পালন করে। যদি আপনার কম্পিউটারে পর্যাপ্ত র্যাম না থাকে, তাহলে মাত্রাতিরিক্ত চাপ পড়ে এবং এর গতি কমে যায়, ফলে আপনার কম্পিউটার ধীরগতির হয়ে পড়ে। যদি আপনার কম্পিউটারের গতি কমে যায় এবং আপনি দীর্ঘদিন ধরে পুরনো হার্ড ড্রাইভ ব্যবহার করে আসছেন, তবে এটি আপগ্রেড করার সময় এসেছে। পুরনো হার্ড ড্রাইভগুলি ধীরগতির হয়ে যায় এবং কম্পিউটারের কর্মক্ষমতাকে সীমাবদ্ধ করে। নতুন ও দ্রুততর হার্ড ড্রাইভ ইনস্টল করলে আপনার কম্পিউটারের গতি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। সলিড স্টেট ড্রাইভ SSD পিসিতে সংযুক্ত করলে তা পিসির কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করে। পুরনো কম্পিউটারের গতি বাড়াতে অনেকেই আলাদাভাবে এসএসডি কেনার সিদ্ধান্ত নেন। এসএসডি যুক্ত কম্পিউটারে এডোবি ফটোশপের মতো ভারী সফটওয়্যারও অত্যন্ত দ্রুত লোড হয়। এসএসডি কার্ডের দাম এটির ধারণ ক্ষমতা অনুযায়ী বিভিন্ন রকম হয়ে থাকে। বন্ধুরা, এই ছিল কিভাবে কম্পিউটারের গতি বাড়ানো যায় 10টি সহজ এবং কার্যকরী টিপস। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন, আর কী ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।